বন্ধুরা, এই সেটিংটা যদি তোমার চ্যানেলে ON করা রয়েছে তাহলে এক্ষুনি এই সেটিংটাকে OFF করে দাও, নইলে কিন্তু কখনো তোমার চ্যানেলে ভিউজ আসবে না, কখনো ভিডিওর উপরে ভিউ হবে না, চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে না, তোমার চ্যানেলটা গ্রো করবে না এই সেটিংয়ের জন্য। দেখো বন্ধুরা, কিছুদিন আগেই ইউটিউবের উপরে একটা আপডেট দিয়েছিল, যেই আপডেটের উপরে বলেছিল যে অটো ডাবিংয়ের একটা সিস্টেম কিন্তু ইউটিউবের উপরে চালু হবে, যেখানে আমাদের ভিডিওগুলো আদার্স ল্যাঙ্গুয়েজে কিন্তু চালু করা হবে। তো আমরা ভেবেছিলাম যে হ্যাঁ, এই সেটিংটা খুব ভালো সেটিং করছে, কারণ অন্য দেশে বা অন্য কান্ট্রিতে হয়তো আমাদের ভাষা বুঝবে না, কারণ আমি বাংলায় ভিডিও বানাচ্ছি, অন্য দেশে কি বাংলায় বুঝবে? বুঝবে না, ইংলিশ বা তাদের যে ভাষাটা রয়েছে সেটাই তারা বুঝবে। তো সেই ভাষায় ডাবিং করে দিলে আমাদের ভিডিওগুলো আরও একটু ভিউজ আসবে। কিন্তু এটা হচ্ছে না, এটা হচ্ছে না, ঘুরিয়ে আবার উল্টে বিপরীত হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে তোমাদেরকে আমি বলছি, দেখো তোমাদেরকে আগে আমি কিছুদিন একটা গল্প বলি। আজ থেকে মনে হয় 3-4 দিন আগে ইউটিউবে আমি একটা ভিডিও দেখছিলাম, সেই ভিডিওটা ছিল একটা ইয়ারবাডসের ভিডিও, যেগুলো কানে দেওয়া ইয়ারবাডসগুলো হয়, ঠিক আছে। তো ওই ভিডিওটা আমি প্লে করে দেখছি, দেখার সময় ওই ভিডিওটা হিন্দিতে কথা বলছিল আর ভিডিওর ভেতরে জিনিসটা রিভিউ করছিল। তারপরে ওই ভিডিওটা আমি বন্ধ করে দিয়েছি, ওটা ইউটিউব হিস্ট্রির ভেতরে রয়েছে। দুদিন পর যখন ঘুরিয়ে আমি ওই ভিডিওটাকে প্লে করে দেখি না, ওই ভিডিওটা ইংলিশে কথা বলছে। আমি হঠাৎ করে পুরো চমকে গেছি যে এই জিনিসটা কি হচ্ছে, যেই ভিডিওটা আমি 2-3 দিন আগে হিন্দিতে শুনেছি সেটা আবার ইংলিশে হয়ে যাচ্ছে। তো ইংলিশে বলছে, আমি তো কোনো বুঝতেই পারছি না। তাহলে বোঝো বন্ধুরা, একটা হিন্দি ক্রিয়েটারের ভিডিও যদি একজন বাংলা অডিয়েন্সের কাছে ইংলিশে চলে আসে তাহলে সে কিছু বুঝতে পারবে? কিচ্ছু বুঝতে পারবে না। আর এটাই কিন্তু হচ্ছে এই সময় প্রচুর চ্যানেলে হচ্ছে, অনেকজন কমেন্ট করেছে, অনেকের চ্যানেল আমি দেখেছি, তাদের চ্যানেলের সাথে এই জিনিসটা হচ্ছে। তোমার সাথে বন্ধুরা যেন এই জিনিসটা না হয়, আগে থেকে তোমাকে সাবধান হয়ে যেতে হবে। কারণ ইউটিউবের ওপরে 90% ভিউ আমাদের ভয়েসের জন্যই আসে, ভয়েসটা যেতে বলছি সেটা ঠিক অডিয়েন্সের কাছে যায় বলেই আসে, ঠিক আছে। তো আমরা যেমন বাংলায় কথা বলছি, তেমনি আমার ভিডিও যখন বাংলা অডিয়েন্সের কাছে যাবে তখনই না তারা ভিডিওটা দেখবে। হিন্দি অডিয়েন্সের কাছে চলে গেলেও কিছু কিছু বুঝতে পারবে, কিন্তু যদি ইংলিশ অডিয়েন্স বা অন্য কোনো অডিয়েন্সের কাছে পৌঁছে যায় যারা এইসব ভাষা বোঝে না, তারা কি ভিডিওটাকে দেখবে? দেখবে না, ভিডিওটাকে স্কিপ করে বেরিয়ে চলে যাবে, সে থাম্বনেইলে যতই ভালো হোক না কেন। তাতে কী হবে, ভিডিওর ইমপ্রেশন খারাপ হবে। এই জন্য বন্ধুরা এই অটো ডাবিংয়ের যে সেটিংটা রয়েছে ইউটিউবের ভেতরে, এই সেটিংটাকে পারমানেন্টলি OFF করে দিতে হবে। একবার এই সেটিংটাকে OFF করে দাও, তারপরে বন্ধুরা পরে যদি মনে হয় সিস্টেম আসে যে অন্য দেশে অন্য ভাষায় চলবে আর যেখানে বাংলা চলে সেখানে বাংলা চলবে, তখন এটা ON করো। কিন্তু এই সময় কিন্তু এটা প্রচুর সমস্যা করছে, অনেক চ্যানেলে এই সমস্যাটা হচ্ছে। তাই কিন্তু বন্ধুরা এই ভিডিওটা আমাকে বানাতে হচ্ছে। যারা ক্রিয়েটার রয়েছে তাদের কিন্তু প্রচুর সমস্যা হচ্ছে। তারা একটা টাইটেল লিখছে, ঠিক আছে, সেই টাইটেলটা ইংলিশে হয়ে যাচ্ছে, বাংলা টাইটেল ইংলিশ চলে আসছে, অটোমেটিক ইংলিশে হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপরে বললাম না, ভিডিওর যে ভয়েস রয়েছে সেটা হিন্দি থেকে ইংলিশে যখন ইচ্ছা কনভার্ট হয়ে যাচ্ছে। তো এই রকম হচ্ছে। তো এই রকম বাঁচার জন্য বন্ধুরা তোমাদেরকে এই সেটিংটা ON করে দিতে হবে, সরি ON করা আছে, এটাকে OFF করে দিতে হবে, ঠিক আছে। তো কিভাবে এই সেটিংটাকে OFF করবে চলো আমি তোমাদেরকে দেখাই। এর জন্য তোমরা কি করবে, ইউটিউব ওপেন করে নাও, সরি এখানে তোমরা গুগল ওপেন করে নাও।
গুগলে এসে তোমরা সার্চ করবে ইউটিউব লগ ইন। দেখো আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি, গুগলে চলে আসবে বন্ধুরা। এবার এখানে সার্চ করে নেবে ইউটিউব লগ ইন, YOUT এখানে লিখবে, ঠিক আছে। দেখো ইউটিউব লগ ইন, ঠিক আছে, দেখো ইউটিউব লগ ইন এটা বলে সার্চ করে নেবে। দেখো সাইন ইনের অপশান চলে আসবে আর এখানে লগ ইনের অপশান চলে আসবে, ঠিক আছে। তো ডাইরেক্ট এই লগ ইনের অপশানে ক্লিক করে দেবে, ঠিক আছে। এই যে লগ ইন অপশানটা লেখা রয়েছে, এখানে ক্লিক করার সাথে সাথে ইউটিউব খুলতে পারে, কোনো সমস্যা নেই, ঘুরিয়ে আবার চালু করবে, ঠিক হয়ে যাবে। তো ইউটিউবটা এখানে খুলে গেছে, কোনো ব্যাপার না। দেখো ইউটিউব থেকেই কিন্তু ডাইরেক্ট ওয়াইটি স্টুডিওটা ক্রোম ব্রাউজারে খুলে যাবে ডেস্কটপ সাইডে। দেখো চলে এসছে, কোনো কিছু করার দরকার নেই, ঠিক আছে, এমনি খুলে যাবে। এবার দেখো বন্ধুরা এই জিনিসটা উপরে দেখো, এটা লোডিং যতক্ষণ না হচ্ছে ততক্ষণ দেখাতে পারছি না, কারণ এটা সাইট, আর সাইট মানে কিন্তু প্রচুর লোডিং নেয়। তো তোমরা অবশ্যই এই সেটিংটা অফ করবে, না অফ করলে কিন্তু তোমাদের ভিউজের প্রবলেম হবে, ঠিক আছে। ভুলভাল অডিয়েন্সের কাছে ভিডিও চলে যাবে, তারা ইমপ্রেশন ভিডিওর উপরে ক্লিক তো করে দেবে, ইমপ্রেশন চলে আসবে আর ভিডিওটা দেখবে না, বেরিয়ে চলে যাবে, সেতে ভিডিওর ইমপ্রেশন ক্লিক থ্রু রেট পড়ে যাবে। এই জন্য বলছি এই সেটিংটা আগে অফ করে দাও, কারণ এখন প্রচুর ক্রিয়েটারের কিন্তু প্রচুর সমস্যা হচ্ছে, ঠিক আছে। দেখো এটা এইভাবে কিন্তু লোডিং নিচ্ছে। তো আমার তো ওয়াইটি স্টুডিওটা ডেস্কটপে লগ ইন ছিল, দেখি এখানে রয়েছে কিনা। তো এইসব আমি সরিয়ে দিচ্ছি এই মুহূর্তে। আমার এটা লগ ইন করা রয়েছে, তোমরা এইভাবে খুলবে চলে আসবে। আমার দেখো ডাইরেক্ট এখানে লগ ইন রয়েছে, তাই আমি এখানে ক্লিক করে চলে আসছি। দেখো আমার এখানে কিন্তু লগ ইন রয়েছে না, এই জন্য আমি এখানে ডাইরেক্ট ক্লিক করে দিচ্ছি আর এখানে ডাইরেক্ট চলে আসছি। দেখো এটা লোডিং নিচ্ছে, ভাই লোডিং হয়ে যায়, এত সময় নিস না। আর বন্ধুরা রাতে কিন্তু লাইভে আসি, তোমরা কিন্তু লাইভে এসে চ্যানেলগুলো লাইভ চ্যানেল চেক ইন করাতে পারো, ঠিক আছে। আর কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই বলো, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে আমি তোমাদেরকে বলে দেবো যে কী করতে হবে, ঠিক আছে। পার্সোনাল মেসেজ করতে পারো। তো দেখো এরকম ইন্টারফেস খুলে যাবে, ঠিক আছে। এবার দেখো বন্ধুরা নিচে দিকে তোমরা দেখো সেটিং বলে একটা আইকন তোমরা দেখতে পাবে, এই যে দেখো নিচে দিকে দেখছো, এই যে সেটিংয়ের আইকন, এই সেটিংয়ের আইকনে তোমরা ক্লিক করে দাও, ঠিক আছে। তো এটার উপর আমি ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পর বন্ধুরা দেখো এটা কিন্তু পেজ খুলে যাবে, এইরকমভাবে খুলে গেছে পেজ। এবার বন্ধুরা এখানে কি করবে তোমরা ভালো করে দেখো, এখানে থাকবে চ্যানেল, তারপর থাকবে আপলোড ডিফল্ট। তোমরা দেখো এই আপলোড ডিফল্টেই ডাইরেক্ট ক্লিক করবে, ভালো করে দেখে নাও, আমি তোমাদেরকে জুম করেও দেখানোর চেষ্টা করছি।
ঠিক আছে। এই আপলোড ডিফল্টে যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দাও। এখানে ক্লিক করার পর দেখো চলে আসবে এইরকম interface, title, description and unlist. তারপরে দেখো এখানে চলে আসবে এইরকম বেসিক ইনফরমেশান, তারপর রয়েছে অ্যাডভান্স সেটিংস। এই যে অ্যাডভান্স সেটিংস, এইখানে ক্লিক করে দাও। ক্লিক করার পর এইরকম ইন্টারফেস খুলে যাবে। ভালো করে লক্ষ্য করো, নিচের দিকে এইরকম হালকা করে তুলবে, ঠিক আছে, এইরকম দেখাবে, এখানে কিচ্ছু দেখাবে না। এই দিকে দেখো একটা অপশান তোমাদেরকে দেখাবে, এই যে দেখো, ঠিক আছে, এই অপশানটা আমি তোমাদেরকে মার্ক করে দেখাই, এনাবেল বলে দেখো এখানে একটা অপশান দিয়েছে, ঠিক আছে, এই যে অপশানটা, এটার উপরে একবার ছোট্ট করে ক্লিক করে দাও, ঠিক আছে। ক্লিক করার পর দেখো এইখানে কিন্তু অটো ডাবিংয়ের যে অপশানটা রয়েছে এটা কিন্তু খুলে যাবে। দেখো এই দেখো অটো ডাবিং বলে লেখা রয়েছে। তারপর দেখো এখানে ফার্স্টে দেখো অ্যালাউ অটো ডাবিং, এই যে ফার্স্টে যে বক্সটা রয়েছে এটাকে আনটিক করে দিলেই সবগুলো আনটিক হয়ে যাবে। দেখো এটার উপরে টিক দিলে কিন্তু সবগুলো টিক মার্ক চলে আসবে, আর এটাকে যদি আনটিক করে দিয়েছো প্রত্যেকটা আনটিক হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো নিচে সেভের অপশান রয়েছে, এইখানে ক্লিক করে এটাকে সেভ করে দাও, ঠিক আছে। তো এইভাবে বন্ধুরা তোমরা কিন্তু যে অটো ডাবিংয়ের সেটিংটা রয়েছে এটা কিন্তু অফ করতে পারো পার্মানেন্টলি, ঠিক আছে। তারপরে এখানে এইভাবে ব্যাক করে দাও, ঠিক আছে। তো ওয়াইটি স্টুডিও তোমাদেরকে লগ ইন করা দেখিয়ে দিয়েছি, এই প্রসেসে তোমরা ওয়াইটি স্টুডিওটা লগ ইন করবে। লগ ইন করার পর অটো ডাবিংয়ের যে সেটিংটা রয়েছে এটাই কিন্তু অফ করে দেবে। এই মুহূর্তে কিন্তু প্রচুর চ্যানেলে এই সমস্যাটা দেখা দিচ্ছে, প্রচুর চ্যানেলে। তাই বন্ধুরা আগে থেকেই সাবধান হয়েছে, আগে থেকেই সেটিংটা অফ করে দাও, ঠিক আছে। আর বন্ধুরা রাতে কিন্তু আমি লাইভে আসি, তোমাদেরকে আবারও বলছি রাতে কিন্তু আমি লাইভে আসি, তোমরাও চেষ্টা করবে রাতে একটু লাইভে আসার। রাতে কিন্তু লাইভ চ্যানেল চেক ইন করে দেই, ধরো এই সময় 7টা বাজছে তো 9টা 9:30 10টার দিকে আমি চলে আসি, ঠিক আছে। একটু অনলাইন আসার চেষ্টা করবে। আর এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, তোমাদের যদি কোনো রকমের সমস্যা থাকে মেসেজ করবে, কেউ ডাইরেক্ট কল করবে না, ঠিক আছে। তোমাদের সমস্যার সমাধান করে দেওয়া হবে, ঠিক আছে। পার্সোনাল মেসেজ করবে, তোমাদেরকে আমি করে দেবো, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো সেটা তোমরা নিশ্চয়ই নিচে কমেন্ট করে জানাও। আর চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে।